হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি মোহাম্মদপুরের মোটো লাইফ বাংলাদেশের শোরুমে। এখানে সুজুকির এক্সক্লুসিভ কিছু কালেকশন আমরা দেখব এবং আমাদের সাথে আছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা আমাদের ভিউয়ার্স থেকে দিবেন এবং মোটো লাইফ বাংলাদেশ সম্পর্কে ছোট্ট করে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জি, আমি অপু, সুজুকি মোটরলাইফ বাংলাদেশ লিমিটেড তরফ থেকে। আমরা সব মেনলি সুজুকির যে ব্র্যান্ড বাইকগুলো আছে এগুলো আমরা মেনলি এখানে সেল করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়।
অপু ভাই, তাহলে আমরা আজকে কি কি বাইক দেখবো?
জি হ্যাঁ, মেনলি তো কাস্টমারদের রিভিউ দিয়ে আমরা মেনলি মেন বাইকগুলো সেল হয়, অথবা কাস্টমার রিভিউর মাধ্যমে কিন্তু আমাদের কোম্পানিটা অথবা আমাদের ব্র্যান্ডটা আপনার এত হাইলাইটস হয়েছে। সো আমরা কাস্টমার জন্য ফার্স্টে যে আমাদের বাইকটা দেখাই আমাদের সুজুকি access125, কারণ আমরা সবাই জানি ডে বাই ডে আমাদের সোসাইটি আস্তে আস্তে আপনার ফ্যামিলি বাইকের প্রতি মুভমেন্ট করছে। সো ফ্যামিলি বাইক অথবা কমিউটার বাইক হিসেবে ধরি, সো আমরা Access125 দেখতে পাচ্ছেন এফআই, হ্যাঁ সরাসরি Access125 FI এই বাইকটির দিকে আমরা যদি মুভমেন্ট করি, সো বাইক এটা কিন্তু আমাদের স্কুটার সেগমেন্ট এবং 125 সেগমেন্টের একটি বাইক।
ঠিক আছে, আমরা তাহলে সরাসরি এটা দেখবো। ঠিক আছে,
এখানে 125 সেগমেন্টের ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং মেনলি এফআই ইঞ্জিন, এটা ফুয়েল ইঞ্জেক্টেড। সো ফুয়েল ইঞ্জিনের মাধ্যমে আমরা যেই বেস্ট এটা পাই এটা হচ্ছে আপনার মাইলেজ। আমরা অ্যাভারেজ জানি স্কুটারের মাইলেজ অ্যাভারেজ 25, 30 এরকম হয়, বাট এফআই ইঞ্জিনের কারণে কিন্তু এটা মাইলেজটা in city average 40 to 45, out of city 50 plus। এবং আপনার বাইকটিতে কিন্তু আপনার খুবই চড়া সিট ইউজ করা হয়েছে। যারা ফ্যামিলি রাইড করবে ফ্যামিলি রাইডের জন্য খুবই কমফোর্ট এবং লং রাইডের জন্য কিন্তু কমফোর্ট। আমরা সিটি রাইডের ক্ষেত্রে অনেক সময় অনেক দূর দূরান্তে মুভমেন্ট করি, সেজন্য কিন্তু পারফেক্ট রাইড করা যায়। এবং পিছিয়ে খুব সুন্দর একটি গ্যাপ রেল ইউজ করা হয়েছে, যে পিছিয়ে পিলিয়ন বসবে তার জন্য খুব কমফোর্ট হবে এটা গ্রিপ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন এটা ফুটরেস্টটা কিন্তু চকলেট কালার ফুটরেস্ট, মানে গাড়িটার কম্বিনেশন খুব সুন্দর করা হয়েছে। এটা মেনলি গ্রিনিশ ব্লু কালার। এবং আপনার এটার মিটারটা যদি আমরা দেখি, এটা আপনার বলতে পারেন যে অ্যানালগ মিটার এবং আপনার ডিজিটাল মিটার দুটোটাই কম্বিনেশন। কারণ এখানে মেনলি স্পিডোমিটারটা হচ্ছে আপনার অ্যানালগ, এছাড়া আপনার fuel meter, then mileage meter, then হচ্ছে আপনার ক্লক, এগুলো সব কিন্তু আপনি ডিজিটালি শো করছে। এবং এটা এই অ্যানালগ মিটার দেওয়ার রিজন হচ্ছে ভিনটেজ লুক, কারণ বাইকটি তো মেনলি ভিনটেজ লুক অথবা ক্লাসিক লুক আমরা দিয়েছি। সো এই মিটারটার কারণে কিন্তু এটাকে আরও বেশি সুন্দর আকর্ষণীয় করেছে। এবং এটা এলইডি টেল ল্যাম্পের কথা যদি বলি, আপনার বেশি এলইডি টেল ল্যাম্প ইউজ করা হয়েছে এবং এত আকর্ষণীয় টেল ল্যাম্প হয়তোবা আপনার খুব কম স্পিডে আছে। এবং ফুয়েল যে ইস্যুটা, ফুয়েল ইস্যুটাও কিন্তু আপনার ব্যাক সাইডে দেওয়া হয়েছে। সো আপনার সিট খোলার ঝামেলা নেই যখন আপনি অকটেন নেবেন। এবং বাইকটির আপনার ফ্রন্টে কিন্তু এই পাশে মেটাল ইউজ করা হয়েছে, তা এবং এই জায়গাটা হচ্ছে আপনার ফাইবার, কার্বন ফাইবার, এবং এটা হচ্ছে আপনার মেটাল। সো ফ্রন্ট সাইড আমরা দুই পাশে মেটাল পেয়ে যাচ্ছি, কারণ অ্যাক্সিডেন্ট কেসে অনেক সময় দেখা যায় কি বাইকগুলোকে আপনার এই জায়গাটা বেশি ড্যামেজ হয়, সো এগুলো আপনার কম ড্যামেজ হচ্ছে। বাইকের ফ্রন্টে এটা এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। সিটি রাইডের ক্ষেত্রে আমরা নর্মালি এলইডি হেডলাইটটা খুবই প্রেফার করি, কারণ এখানে আমার এক্সট্রা কোনো লাইটের ইউজ করা লাগছে না। এবং বাইকটার একটা আকর্ষণীয় ফিচার হচ্ছে আপনার ইউএসবি কেবল।
যদি আমরা কোথাও যাচ্ছি, যদি ছোটোখাটো কোনো লং রাইডেও যাই, এখানে ইউএসবি কেবল ইউজ করা হয়েছে। সো আমরা কিন্তু না ইজিলি আমাদের ফোনে চার্জ না থাকে আমি চার্জ দিয়ে দিতে পারছি। বাইকেতে আপনার ফ্রন্টে এবং পেছনে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক ইউজ করা হয়েছে। এবং এটার মধ্যে আমরা তিনটি কালার ভেরিয়েন্ট পাচ্ছি, একটা হচ্ছে সলিডাইজ গ্রিন, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং একটা হচ্ছে গ্রিনিশ ব্লু। তিনটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এবং কালার ওয়াইজ কিন্তু কোনো বাইকের কোনো প্রাইসের ভেরিয়েন্ট নেই। বর্তমান এই বাইকের প্রাইসটি হচ্ছে 2,05,000 টাকা।